আসসালামু আলাইকুম, Meghla's World সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটাও সকালবেলা শুরু করেছি। তো বাইরের যে ভিউটা দেখতে পেলেন এটা কিন্তু দশটার দিককার ভিডিও। তো জানালা খুলে তখন ভিডিওটা করেছিলাম। তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, আজকে একটু ফ্রাইড রাইস করে নিব। ফ্রাইড রাইস বলতে কি, সবজি ছাড়া ফ্রাইড রাইস হবে আজকে, কোনো সবজি নেই। শুধু গতকাল রাত্রে একটু পোলাও রান্না করেছিলাম, তো সেই একটু পোলাও ছিল। তো ভাবলাম যে সকালবেলা আজকে আর রুটি পরোটা না করে, যেহেতু ভাতগুলো পোলাওগুলো আছে, তাই ভাবলাম যে একটা ডিম দিয়ে ভেজে দিই। তো যেই বলা সেই কাজ, এই যে বাকি পোলাওটুকু দিয়ে আমি আজকে সকালের নাস্তাটা করে নিব। মানে ফ্রাইড রাইস, আজকে এই ফ্রাইড রাইসটা দিয়ে আমরা নাস্তাটা করে নিব। তো ভিডিওটার এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে যায় আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো কিছু কথা বলি আজকে। একটা মানুষের লাইফে টাকা থাকাটা যে কত বড় একটা পাওয়া, একটা মানুষের লাইফে টাকা ছাড়া কিছুই না। যার টাকা থাকবে তাকে সবাই চিনবে, ভ্যালু দিবে। যার টাকা না থাকবে তাকে কেউ ভ্যালু দিবে না, চিনবে না। এটা আপনার আত্মীয় স্বজন যত কাছের মানুষই হোক না কেন, মানুষের লাইফে টাকা থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট মনে হয় এখন। টাকা ছাড়া কোনো ভ্যালু নেই। তো আজকে এই কথাটা বলার একটাই কারণ, আপনাদের ভাইয়ার ফোনটা আজকে প্রায় সপ্তাহখানেক থেকে নষ্ট হয়ে আছে। তোর যেহেতু ওয়ান প্লাস ফোনটা নষ্ট, একটা ছেলে মানুষের কাছে ফোন না থাকাটা যে কতটা টাফ শুধু একটা ছেলে মানুষই বুঝতে পারে। আর তার কাজ যেহেতু ফোনেই, আর সিয়ার পাপার কাজ সারাক্ষণ ফোনে করতে হয়, মেসেজ আসা, মেসেজ করা, তারপর হচ্ছে কোম্পানিকে মেসেজ পাঠানো, এগুলো মানে ওনার কাজই হচ্ছে ফোনে। তো এই যে আজকে এক সপ্তাহের মতো কিন্তু তার হাতে ফোনটা নেই। ফোনটা না থাকাতে কিন্তু সে অনেক বেশি মানে কি বলবো, মানে এতটা অবহেলার মধ্যে আছে। দেখা যাচ্ছে যে তার যে একটা পজিশন, সেই পজিশনটা সে হারাতে বসছে।
একটা ফোন যেহেতু তাদের কোম্পানিতে কাজটাই হয় ফোনের, তো ফোন ছাড়া সেখানে তো কোনো ভ্যালু নেই। তো এখন যে একটা ফোন কিনবে ওই রকম কোনো ওয়েও নেই। মাসের বছরের শুরু, তারপরে হচ্ছে টাকা পয়সা নেই হাতে, কিভাবে একটা ফোন কিনবা। আর একটা ফোন কেনা তো এতটা সহজ না যে পাঁচ দশ হাজার টাকা দিয়ে একটা ফোন নিয়ে আসলাম আর হয়ে গেল। তো ওনার যেহেতু ফোনেই কাজ, একটা ভালো ফোন কিনতে গেলেও মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লেগে যাবে একটা ভালো ফোন কিনতে গেলেও, নর্মালি একটা ভালো ফোন কিনতে গেলে। তো এখন এই পর্যায়ে এসে তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কেনা অনেক টাফ হয়ে গেছে। তা আমি বললাম যে তুমি আমার ফোনটা নিয়ে যাও, কিছুদিন আমারটা ইউজ করো। তো সে আবার বলতেছিল যে না, এখানে তোমার চ্যানেলটাও মাশাআল্লাহ ভালো চলতেছে, দেখা যাচ্ছে রেগুলার ভিডিও আপলোড করতেছো, ভিউ হচ্ছে, দেখতেছে সবাই, রিচ হচ্ছে। তো ওই ক্ষেত্রে সে আমার ফোনটা আর নিচ্ছে না। দেখা যায় যে এমনি বাসায় আসলে একটু আমার ফোনটা দেখতেছে, বাট এইরকম করে কি আর চলা যায়? দেখা যায় যে ফোন ছাড়া বাইরে বের হলে আমি ফোন দিয়ে খোঁজ খবরও নিতে পারছি না, তারপরে আবার উনিও ফোন দিতে পারছে না। তো যখন দোকানে থাকে তখন দেখা যায় আমার শাশুড়ি মায়ের ফোন দিয়ে কথা বলে, ফোন দিয়ে জিজ্ঞেস করে আমরা কি করছি না করছি। তারপর আবার ওনাকেই বা কতবার কল দেওয়া যায়, ওনাকে কল দিলে আর কি হবে, দেখা যায় উনি কাজে থাকে আর হচ্ছে তখন ফোনে পাওয়া যায় না। তো টাকা থাকাটা আমার কাছে মনে হয় অনেক বেশি জরুরি। যদি কিছু টাকা ক্যাশ করে রাখতে পারতাম তাহলে হয়তো এখন একটা ফোন কিনে নিতে পারতো। তো যাই হোক, মধ্যবিত্ত বলে কথা, একটা কথা আছে না যে নুন আনতে আনতে পান্তা ফুরায়, ওই রকম অবস্থা, একটা আনতে আনতে আরেকটা শেষ হয়ে যায়। তারপরে আবার ওখান থেকে টাকা জমিয়ে ফোন কেনা একটা অনেক বড় কথা। তো দেখি আল্লাহ ভরসায় কি হয়, কতদিন পর্যন্ত যায়। তো আপনাদের ভাইয়া মানে বলছে বড় ভাইয়ার কাছে যে একটা ফোন নিতে হবে, তো ভাইয়া বলছে যে দেখি টাকা দিব। আর ওনাদের বসকেও বলা হয়েছে, তো ওনাদের বস হয়তো কিছু টাকা দিবে ফোন কেনার জন্য। তো আর কিছু মিলিয়ে আর যেই ফোনটা আছে ওইটা এক্সচেঞ্জ করায় দেখা যাবে একটা ফোন হয়তো নিতে পারে। তো খুবই খারাপ লাগতেছে, ওনার যেহেতু কাজ, ওনার কাজগুলোই হয় ফোনের মাধ্যমে, তো ফোনটা না থাকা তার কাছে অনেক খারাপ লাগার। আর সিয়ার পাপা এমন একজন মানুষ যার হাতে সারাক্ষণই ফোন থাকতো, মানে অল টাইম সে ফোনে ব্যস্ত থাকে। দেখা যায় গেম খেলা হোক, ফ্রি টাইমটা গেম খেলতে থাকে, তারপর হচ্ছে এক্সট্রা যে সময়টা পায় সেই টাইমটাও সে ফোন দেখতে থাকে। মানে উনি ফোনের উপরে এতটা আসক্ত, অ্যাডিক্টেড বলতে পারেন। সেই মানুষটার হাতে হুট করে ফোন নেই, দেখলেও খারাপ লাগে। তো খারাপ লাগলেও আর কিছু করার নেই, আমার যেহেতু এত টাকা জমানো নেই যে আমি তাকে একটা ফোন কিনে দিতে পারবো। তো এখন আর কিছু করার নেই, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে তাই। তো শুধু এইটুকু দোয়া করতে পারি যেন আল্লাহ কোনো একটা ব্যবস্থা করে দেয়।
তো এই যে কথা বলতে বলতে কিন্তু রান্না করে নিয়েছি। আজকে আজকে পালং শাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। পাঙাশ মাছ ভেজেছিলাম, তো সিয়ার পাপার জন্য সিয়ার জন্য রেখে আমার জন্য ভর্তা করে নিয়েছিলাম। তো আজকে অনেক বেশি কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমার আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।